আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি সিলেট টু আমেরিকা পেজ থাকি মোহাম্মদ হিমেল আছি, আর আমার লগে আছেন মিনাজ আহমদ আর সাব্বির। আমরা এখন আছি সিলেটর বিয়ানীবাজার উপজেলার কুড়াবাজার ইউনিয়নের পঞ্চখণ্ড আঙ্গুরা গ্রামও, যেখানে একটা আছে পুরানা মসজিদ, প্রায় 450 বছর পুরানা, আপনারা দেখতে পাররা। আর আমার লগে কে কে আছেন প্লিজ আপনারা সবে কমেন্ট করে জানাক্কা, আর কই থাকি দেখরা সবে কইবা। দেখতে পারা আপনারা একটা 450 বছর পুরানা একটা মসজিদ, একটা অনুমান করা হয়েছে বুঝছেন, কেউ কেউ কয় যে 500 বছরের কাছা হইব।
প্রায় অনুমান করেছে।
Ahmed Nasir election super, thank you Nasir ভাই। কই থাকি দেখরা? দেখরানি আপনার এটার ভিতর খুব ঠান্ডা, কত পুরানা মসজিদ চিন্তা করলে আমরা পূর্বপুরুষ সকলে বানাইছেন। আর আপনারা প্লিজ সবাই শেয়ার করকা, শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দরকার। আমরা হঠাৎ তো আইছি আগে, বুঝছেন নাই?
ও জিনিস দেখো, মোমবাতি রাখার লাগে। আগে তো কারেন্ট আসিল না, ইলেকট্রিসিটি আসিল না,
ওদের আনে মোমবাতি রাখার লাগে, আগে তো কারেন্ট আসিল না, ইলেকট্রিসিটি কিছু আসিল না, ওদের আনে
মোমবাতি রাখিয়া।
মোমবাতি রাখতা। আর বাকি একটা গরমের দিনও হামাইলে টেম্পারেচার মনে হয় 35-36 ডিগ্রি হামাইলে, ইনোর ভিতরে হামাইলে মনে করবা আপনাদের ঠান্ডা, কত ঠান্ডা কি, বুঝছেন না? ওদের খুব সুন্দর প্লেস, আপনারা দেখতে পারা। আর কে কে আছেন কমেন্ট করে জানাক্কা প্লিজ, কমেন্ট তো একটা হইছে। আর ও দেখতে পারা একটা কবরস্থান, একটা হইল আঙ্গুরা, পঞ্চখণ্ড আঙ্গুরার শাওয়াজ নিজ সরি নওয়াজ মাহমুদ গোষ্ঠী তারার কবরস্থান একটা। পানি একটু মনে কমে গেছে না নি সাব্বির?
পানি কিছু কমছে।
পানি একটু কমে গেছে, আমরা দেখতে পারা পানি প্রচুর পানি আছিল 3 দিন, তো ইন একটু কমছে আঁকি। এখন আমরা একটু ঘুরাইয়া দেখাইলাম আর কি। ইয়ে লেখছন মামুন, মামুন লেখছন কোন জায়গা? মামুন, মামুন একটা হইলো তোমার পঞ্চখণ্ড আঙ্গুরা বা মাজর মহল্লার মসজিদ।
ও ইয়েটা দেখো, দরজাটা দেখো কত ডাউন হয়ে গেছে,
ও দেখানি দরজা আপনারা কত ডাউন হয়েছে, ও দেখানি।
মসজিদ কিছু নিচে গেছে মাটি।
নিচে দিকে গেছে কি
সাব্বির একটু হামাইয়া দেখাও না,
এখানে আর হামা ইন দিও না, তো দরজা খোলা যায় না।
যাও না তুমি লাগিয়ে না, তুমি এমনি যাও সামনে, সাব্বিরে দেখাইবা।
তো আমার হাইট কত বাড়তি, খুব লম্বা আছে,
ও দেখানি কত কত দিয়ে আছিল,
জানালা লাগানো গেছে একবারে, মসজিদ ডাউন হয়ে গেছে তো, পুরানা বেশি।
জানালা লাখানো হয়ে গেছে দেখানি। আর একটু হলো নতুন মসজিদ, ওটা আপনার ভিতরে দেখাই, আর একটা পরে নির্মাণ করা হয়েছে আর কি, 1999 সালে একটা নির্মাণ করা হয়েছে, তো দেখাইলাম আমি আপনার ভিতরে।
1999 সাল।
সবাই শেয়ার করো প্লিজ।
আর সে কইতে কি দেখরা জানাইবা কমেন্ট মাধ্যমে। ও দেখরানি আপনারা ফানি বাইসা বকল মাছুস পাওয়া জানি সাব্বির।
না রে মাছ উচিটা খুব কম।
মাশাআল্লাহ, সিলেট টু আমেরিকা পেজ থেকে লেখছেন টিপু ভাই, মাশাআল্লাহ, thank you Tipu ভাই, আপনারে শেয়ার করকা টিপু ভাই।
ও মসজিদের সফরি দেখাবো, ওই তো সফরি
ও মসজিদর সফরি দেখরানি, এটা আসলে মসজিদর যে কোনো জিনিস তাইতলা মজা থাকে, তত বরকত থাকে।
ও সফরি।
ও দেখরানি সফরি খাইতানি আপনারা। ও দেখরানি
সুন্দর লাগে না সফরি দেখতে।
মোহাম্মদ শাহিদুর ভাই লেখছেন মাশাআল্লাহ, thank you ভাই, শেয়ার করবা প্লিজ। আর কে কে আছেন আমরা লগে?
বিশেষ করে আমরা আঙ্গুর আর কত পাই না ওলা
বিশেষ করে আমরা অনেক আমরা এই যে সিলেটর পঞ্চখন্ড আঙ্গুরা গ্রামের একটা গ্রাম, এটার অনেক ভাই নকল আছেন, পরবর্তীতে হয়তো এখন কেউ লাইব না বা পরবর্তীতে দেখবা, দেখলে খুশি হইবা, বুঝছেন?
প্রবাসী ভাই ওলা আছে।
আমার গ্রামও পঞ্চখন্ড আঙ্গুরা। আরও দেখরানি একটা ফুরকি সিলেটি ভাষায়, বাইরে জায়গা কোনো মানুষ হইলে একটু ইয়ে হইতে পারে না, পুকুর পুকুর কিন্তু তো অনেক জায়গার মানুষ আছে না। মোহাম্মদ নাসির ভাই লেখছেন আমিন, ওদের রানি এটা খুব মাছ আছে আপনারা রে। মোহাম্মদ নাসির ভাই কই দিকে দেখা?
একটা মাছ তো ঘুরে রুহা গাড়ালি ওগুলো দেখা না।
ও দেরানি মাছ ভাই,
আমরা ছোট আসতে আগাড়ালি ধরতাম ভাই।
এটা নাকি খুব জায়গা ফিসলা, বুঝেছেন নি? মোহাম্মদ
ওসমান উমরা
কিতা উমরান, মোহাম্মদ উমরান ভাই লেখছেন কিতা খবর ভাই, অকল ভালো নি? জিও ভাই, আমরা আলহামদুলিল্লাহ সব ভালো আছি, আপনি ভালো আছেন নি? কই থেকে দেখা? শেয়ার করবা প্লিজ ভাই। টিপু সুলতান টিপু শেয়ার করছেন, thank you সুলতান ভাই।
রইদাস হ্যাঁ
আর আমরা আরো তো অ্যাডমিন আছেন প্লিজ সিলেট টু আমেরিকার হয়তো অনেক নাই, বুঝেছেন? আমরা হঠাৎ আইছি লাইভ, আর না আরো বেশি মানুষ হইল না, বুঝছেন? যদি জানাই যাইতাম, হঠাৎ হইলাম আই লাইব। খুব সুন্দর একটা প্লেস। ওদের একটা রোড গেছে। এই যে জায়গা আপনার, এই জায়গা ইনো মনে এই যে মহল্লার কেউ মারা গেলে তখন তানোর জানাজাও নকরা হয়, বুঝছেন?
ইনো পড়ায় বাজারও পড়ায়।
অন্য ফড়য় বাজারও ফড়য়।
পঞ্চগণ্ড আঙ্গুর বাজার
মোহাম্মদ নাসির ভাই লেখছেন আপনারা কোন জায়গা থেকে লাইভ দিরাই? আমরা ভাই সিলেট বিয়ানীবাজার থাকি, পঞ্চখন্ড আঙ্গুরা গ্রাম থাকি, বুঝছেন? ওদের রানি পুরানা মসজিদ, আর ওটা আপনার পরে নির্মাণ করা হয়েছে ও মসজিদ দিকটা কি, বুঝছেন?
ও দেখা ও ও সাইনবোর্ড দেখ।
1999 সালে একটা নির্মাণ হয়েছে আঙ্গুরা পাকা জামে মসজিদ, আঙ্গুরা মধ্য মহল্লা। আর শেষে আছেন প্লিজ জানাক আমরা লাগে। মাশাআল্লাহ 40 জন আইছেন দেখি। আর এখন আমরা উপরে যাইমু, আমরা ওই ইমাম সাহেব জায়গাত রই আপনার, বুঝছেন?
যাও হয়
কিন্তু জুতা লিয়েই থাকি অজুখানা দেখতে পারা আপনারা। সাইদ রাহানের শেয়ার আছেন, thank you. দেখরানি কত সুন্দর লাগে।
সবচেয়ে মজার বিষয় হলো ঠান্ডা মাছ।
হয় কত ইনো কি আপনার খুব বেশি ঠান্ডা থাকে আপনার, বুঝছেন ভাই?
সবচেয়ে ভালো লাগে এখন।
ভালো লাগে না সবসময়, আমি নিজেও ভাই আপনার গরমের দিন আপনার অত ঠান্ডা থাকে কি থাকে এইখান তা কল্পনা করতে পারতাম না, বুঝছেন?
ও ইমাম সাহেব হুজরা।
ও ইমাম সাহেবের হুজরা আপনারা দেখতে পারা, ইমাম সাহেব মনে হয় একটু বাইরে গেছেন, ও দেখানি।
আর হইল গিয়া নতুন মসজিদের গম্বুজ।
ও ও নতুন মসজিদের আপনার গম্বুজ, ও দেখতে পারা আপনারা, একটি হলো নতুন, আর ওইলো ওল্ড যেটা আপনার প্রায় কেউ কয় 500 বছর, কেউ কয় 400 বছর আগে, বুঝছেন?
কেউ কয় 450।
ওই যে মসজিদ একটা আপনার বাংলাদেশের যে এটিএন বাংলা, এরপরে এনটিভি, আরটিভি সব জায়গা থেকে মনে হোক আপনার সাংবাদিক হল এই মসজিদটা আপনার যে করছেন লাইভ কাভার করছেন নাকি, বুঝছেন?
একুশে।
অনেক ইন্টারভিউ নিছেন অনেক মানুষের।
নামিয়ে দেখাইতে হবে।
ওই একটা হইলো মনে হয় এক মহল্লার খবরস্থান না, একটা হইলো আর একটা,
একটা হইলো আর মহল্লা।
ইনো দুইটা খবরস্থান আছে। মোহাম্মদ ভাই শেয়ার করছো নাকি? Thank you. দেখছেন নি আপনারা? ওই দেখো
বললাম
লাম্বা দেখবেন যদি লইয়া পড়ি যাই।
না পড়তা কিতার লাগিলাম।
আচ্ছা, ও ফটোটা দেখাও, ফটো ও ভাই।
হ্যাঁ আচ্ছা, ও সাইডে যাইবা। বিয়ানীবাজার কোন জায়গা? আবু তাহেরা ভাই লেখছেন বিয়ানীবাজার কোন জায়গা? বিয়ানীবাজার আপনার একটা হইলো আপনার বিয়ানীবাজার পঞ্চখন্ড আঙ্গুরা, বুঝছেন নি?
ও তো এটা পুরানা গম্বুজ।
পুরানা গম্বুজ দেখানি কত স্ট্রং চিন্তা করানি আপনারা একটু
লড়
এখনো পর্যন্ত শক্ত।
ভাই চিন্তা করক যে 500 বছর পুরানা, বুঝছেন নি? শিপন ভাই লেখছেন very nice place, thank you Shipon ভাই, শেয়ার করবা শিপন ভাই, আপনার একটা শেয়ারে অনেক মানুষে দেখতে পারবো। ওদের আনি ইনো তারা মাছ মার রাখি, বুঝছেন নি? আমি এখন উপরে উঠছি, উপরে উঠার কারণে দেখাইতাম পারলাম আপনারা খুব সুন্দর। আর আমার নেটওয়ার্ক কিলা আছে আপনারা জানাইবা, বুঝছেন নি? আমি তো কইতাম পারলাম না কিলা, লাইভ তো দেখাইলাম তো নেটওয়ার্ক দেখালাম ফাটাফাটি আছে, কিন্তু নিজে কইতাম পারলাম না যে কিলা।
ও তো সফিকা দেখা।
ইনা একটা সময় একটা মারসাইন দেখি শেয়ার একটা মারসাইন, আমরা গ্রামের কেউ দেখাতে দেখতে পারবা।
ও শ্যামা
ওয়াসিম ভাই লেখছেন আলহামদুলিল্লাহ, thank you ভাই। সিলেট আমেরিকা লেখছেন nice place Raihan, thank you Raihan ভাই। সুমন ভাই লেখছেন নাইস, thank you Suman ভাই। ভাই আপনার বাড়ি সিলেটটি? জয় ভাই শাহেদ ভাই, আমার বাড়ি হলো সিলেট বিয়ানীবাজার, বুঝছেন?
গুয়া দেখা, গুয়া গুয়া গাছ দেখা, গুয়া গাছ মসজিদ।
সিলেট বিয়ানীবাজার। ও দেখা নেই মসজিদের গুয়া গাছ, মসজিদের যে কোনো জিনিস আর কি মনে করেন যে কোনো জিনিস মসজিদের খান্দা যদি একটা গাছ থাকে না, এই গাছটা দেখবা আপনার সবটা বেশি ধরে, বুঝছেন?
বরকতি।
এবার সব থেকে মজারও থাকে, এগুলা টেস্টও আলাদা থাকে। সিলেট আমেরিকা পেজ থেকে net okay, thank you.
নতুন গম্বুজ।
Shahed ভাই লসন সিলেট কুসাই, আচ্ছা কুসাই থেকে দেখ নানি, কুসাই তো আমরা অ্যাভেলেবল যাই যাইছেন, কুসাই তো আমরা লাইভ, কুসা তো আমি লাইভ 3-4টা করছি লাইভ, গরু গরু লড়াই, হ্যাঁ ওই বা লইয়া ফড়ি যাই দিবা, নেট ভালো আছে, thank you ভাই।
এবার আমি গম্বুজের চার পাঁচ দেখা, গম্বুজের চার পাঁচ দেখা। না রে বা পড়তে না গো। দেখাও, ও তো স্টার দেওয়া ঘর পুরানা। ও উগু দেখা, উগু স্টার দেখা, ও স্টার।
ও ধরানি স্টার। মুতালিব ভাই লেখছেন, কেমন আছেন আপনারা? মুতালিব ভাই আমরা ভালো আছি। মুতালিব ভাই আমরা অ্যাডমিন দেবো সিলেট টু আমেরিকা পেজের ভাই, মক্কা শরীফ মদিনা থেকে সবখান থেকে লাইভ দেখাই আমরা সৌদি আরবের বিভিন্ন জায়গা থেকে। Thank you Mutalib ভাই, শেয়ার করবা।
ফাটল ধরছে এমএল, ফাটল ধরছে, ওটা দেখো, ওদের
খানো
ও তো ফাটো।
ফাটল ধরছে,
ওইটা তো মানে কত বছর থাকি ফাটল ধরছে, এটা কিচ্ছু হয় না, আল্লাহর গোর আল্লাহ দিও করেন। ও দেখেন, ও সেভ করেন দেখছেন নি, এটা কত বছর থাকি দেখলাম আমি।
ও দেখো কত বড় ফাটল ধরছে।
অবশ্যই যাও।
ভাই আমি বাহরাইন থেকে আছি। আচ্ছা ভাই, thank you ভাই।
লাম।
ওগু ধরছেন
সুন্দর না মিয়া যাচ্ছে খালি দিকে পড়িও না, পড়িয়া
না, আল্লাহ পড়িলে
কিছু রিস্ক লইয়া ওরও আমরা সিলেট আমেরিকা বাই ওগুলোরে দেখাই।
পড়িলে আল্লাহর ঘরে পড়বো, আল্লাহর ঘরে শহীদ হইম, কোনো জিও নাই, ডর নাই।
হ্যাঁ, ও দেখ আমরা আপনার আরে চারিপাশ ঘুরাইয়া দেখাই। আর
ও ফাটা দেখাও।
হিমেল কিছু খোঁজ।
আমরা যে উঠে আইছি,
আমি কিতা কইতাম তো আপনারা প্লিজ সবে শেয়ার করকা, বেশি করে কমেন্ট করকা, তাইলে আমরা যেন দেখাই আইলাম না নি, আমরা দেখা নাই সার্থক হইব, বুঝেছেন?
আমরা যে এখানে উঠে আইছি আসলে পাক্কা রিস্ক লইয়া আইছি।
আপনারা যদি সবে শেয়ার করেন, কমেন্ট করেন, আর কিলা লাগে জানাইবা, বুঝেছেন? আমরা চেষ্টা করাম আর কি। আর আমরা আর একটা জিনিস হয়েছে কি, আমরা যে সিলেট টু আমেরিকা পেজ যে আজকে আপনারা জানেন যে আমরা 50,000 ফাড়ি দিলাইছি, বুঝছেন? আমরা 9 মাস হয়েছে না, 9 মাস হয়েছে, 9 মাসে আমরা 50,000 ফাড়ি দিয়েছি, খুব ভালো লাগে আপনার কারণে। আপনারাও সবসময় আমরা লগে সাপোর্ট করবা, সবাই শেয়ার করবা, লাইক করবা, তো আমরা ইনশাল্লাহ অনেক দূর যাইতাম পারবো। বাকি কোনো ইয়ে নাই, কোন জায়গায় যাই কইতাম পারি না নিজেও।
মাস ওকে, ওগালা যা, ওগালা যাস না।
আচ্ছা ঘুরে যাও, গেলে ভাই দেওয়ার সিস্টেম আছে না রে ভাই, গেলে ভাই আমি না যে ফিস লাই, তা ফিস লাই মাঝে কোন যাই ভাই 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 দিও।
আছে আছে। কেন
দেখি আমার লগে শেষে আসন দেখাও সারারে, সাব্বিরেও কিছু কও যেন, সাব্বির আসন যে সাইটর তাই নিলে আপনার হ্যাঁ
না,
এই মসজিদ দেখানোর পিছনে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এটা আমরা গ্রামেরও মসজিদ,
ওটা ধরছেন একবার। ও একটা আমরা গ্রামের প্রথম মসজিদ, আর সিলেটের মনে হয় 4 নম্বর নাই,
হয়
সিলেটের মাঝে 4 নম্বর মসজিদ,
সিলেটের 4 নম্বর মসজিদ। একটা ইয়ে করা হয়।
আর আমরা বিয়ানীবাজার থানার মাঝে সবচেয়ে প্রথম মসজিদ হচ্ছে।
মানুষ কমে গেল কেন বুঝলাম না, নেটওয়ার্ক দিয়েছিল না বাকিটা। আর কে কে আছেন প্লিজ, নেটে মনে হয় একটু সমস্যা করছে।
আমার
ওকে আমরা এখন নিচে যাইরাম, বুঝছেন নি,
আমরা নতুন মসজিদের ভিতরে আমাই
নতুন মসজিদের ভিতরে আমাই এখন। আর আমার লগে কে আছেন দেখতে পারা আপনারা, একটু দেখাইল
মিনাজ।
ওদের আমরা সবু এক গাঁর আপনার, তো সবরে আমরা পক্ষ থেকে সালাম বুঝেছি। আবার আমরা সালাম তো একবার দিছি, আর আবারও দিলাম, দেখছেন। আর কে আছেন প্লিজ জানাক কমেন্ট করি। ও নেটওয়ার্ক ঠিক আছে, ও দেখা যায় নেটওয়ার্ক কমে গেলেও দেখলাম বুঝবা যে মানুষ কমে যায় না, তো নেটওয়ার্ক কোনো সমস্যা আছে।
আমরা নতুন মসজিদের ভিতরে আমার
এখন আমরা নতুন মসজিদের ভিতরে হামাইমু, দেখো আপনারা। ও দেখো মসজিদটা আবার দেখো,
পুনর্নির্মাণ করা হয়েছে যেটা 1999 সালে,
ওটা একটা পুনর্নির্মাণ করা হয়েছে। লাইক কমেন্ট শেয়ার ভিডিও আপনারা সবাই শেয়ার করকা। এটা আপনার 99 সালে আপনারা ইয়ে করা হয়েছে মসজিদটা।
ওই সাইডটা নিয়ে আমরা পুরাতন মসজিদের ভিতর দেখা যায়।
ও সাইড থেকে আপনারা পুরানা মসজিদ একটু দেখানি যাইব, বুঝছেন না? ওদের আনি আপনারা পুরানা মসজিদ
যেটা 500 বছর আগে
যেটা 500 বছর পুরানা, দেখছেন নি? আবু কিছু কেউ কয় 500, কেউ কয় 450, কেউ কয় 400 আগে, বুঝছেন নি?
কিংবা 400 হয়, ঠিক অনুমান নেই।
ঠিক অনুমান নাই। সিলেটের 4 নম্বর পুরানা মসজিদ,
একটা মাঝে
সাইডটার মাঝে আঁকি একটা, বুঝছেন নি? কমেন্ট করক কাতে আপনারা। বিলাল ভাই লেখছেন কিতা খবর ভাই? বিলাল ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? ওদের আইন নতুন মসজিদ দেখতে পারা আপনার বাংলাদেশ টাইম 4:20, খুব সুন্দর লাইট। ওকে বন্ধ পাইলাম, দেখা হয়ে গেছে। এখন আপনার একটু অন্য ডিফারেন্ট কোনো জায়গা দিয়ে যাওয়ার চেষ্টা করলাম আর কি, বুঝছেন? আপনি সাব্বির বাজি যাই। ওকে, তে আর কে কে আছেন ফোকাস আইন।
সাইডের রাস্তাটা দেখো, আবার দেখো, ও রাস্তা।
ও সাইডের রাস্তাটা,
একটা মেইনলি আসলে দরজাও আছিল মসজিদের ঢুকার দরজা, এখন দরকার কত আগর মানুষ তো আরো উঁচু আসতা, হ্যাঁ, আগর মানুষ আরো উঁচু আসতা, নিয়মে মনে হতো ভালো
ও একটা মসজিদর আপনার ওদের ওইটা রানি মসজিদর দরজা আছিল। ওই এটা মনে হয় আপনার জায়গা বরানির কারণে ডাউন হয়ে গেছে, বুঝছেন নি?
ডাউন হইছে, ডাউন হইছে।
আমরা কারণ আগর মানুষ তো আমরা থেকে আরো উঁচা আসলা।
অনেক দাম
আমরা কতদিন আগে একটা আপনার জুতা পাইছি, বুঝে আইছেন নি? পুরানা একটা জুতা পাইছি, কিতা হইতাম ভাই আপনার ভিতরে শেয়ার করি, আমরা পেজও আপলোড শেয়ার করছি আবার, বুঝছেন? আমরা একজনে ভাই দিছিলা আকি অত মোটা মনে করক আমরা যদি 5-6 জন বা 6 জন 10 জন মানুষের যদি আমরা মনে কর এফা এখানে করি একটা জুতা দিয়ে বাকি, বুঝছেন? ফিন্দা যাইবা কি চিন্তা করক, আগর মানুষ আপনার কত জিয়া আসলা।
খোলাই হলো কি দাঁড়ায়
কিতা করে বলাই হল
একদিনে হানি চালাই দিয়ে দরিয়া
মাছ পাই রে।
মাছ, ওই মাছ লাগছে রে একটা নেই কি জাত মাছ?
পুটি মনে হয়।
তুই মাছ মারা জানোস না, তাহলে ভালো মাছ মারা।
আর কে কে আছেন প্লিজ জানাক আছেন কমেন্টের মাধ্যমে।
ফাইনাল লাগে না 200 টাকা মাছ এ জানে।
আর সবাই শেয়ার হোক, বুঝছো নি? সবাই শেয়ার হোক। আর ইনশাল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর লাইভও চেষ্টা করবো আমাকে, বুঝছেন নি? আপনার লগে থাকবা, আরো সুন্দর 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 যেটা জায়গা আছে লাইভ দেখানোর চেষ্টা।
ও ওগু দেখো, ওগু দেখো, ওগু দেখো।
কিতা একটা তো আইন আইল না, কিতা
যাই
এই
গেছে কি হাল মাছ
গেছে কি? এটা থাকো, কিতা দেখে এলাম।
আমরা গাঁর ডেঞ্জারাস কিছু জিনিস আছে, আইন যাই সাপ বিশেষ করে ফেসবুক বেশি।
হয়, ওইটা তো আর স্বাভাবিক, স্বাভাবিক আসন।
রূপ তো পানির লোকে তখন তো ভাই। ও
কমেন্ট কমে গেল এখানে, আপনারা যদি কমেন্ট করেন না তাহলে ইটা কই ভাই? ইটা হইলো আপনার ভাই সিলেট বিয়ানীবাজার, বুঝাইছেন? পঞ্চখন্ড আঙ্গুরা গ্রামের কিছু দৃশ্য দেখে এখন আমরা যাই কুশিয়ারা রিভার, যেটা আপনারা চিনেন, যেটা আমরা কয় আপনার যে সিলেটের সবচেয়ে ফেমাস নদী হলো সুরমা নদী।
গ্রামের কিছু দৃশ্য দেখ
কিন্তু আপনার একটা জিনিস চিন্তা হবে, সিলেটের সবচেয়ে যে গহীন নদী একটা বড়, এটা কিন্তু কুশিয়ারা নদী।
আচ্ছা, আমরা কুশিয়ারা নদীর পারো বাড়ি, কুশিয়ারা নদী দেখাই যায় না।
কুশিয়ারা নদীর ভাড়া, কুশিয়ারা নদী দেখাই, বুঝেছেন? কুশিয়ারা নদী কিন্তু সুরমা নদী থেকে অনেক বড়, কিন্তু এগুলো অনেক কারণে আপনার যে সুরমা নদী অনেক কারণে, শাহজালালের কারণে বা অনেক কারণে এক একটা দিয়ে হয়েছে আপনার
প্রসিদ্ধ।
সুরমা নদী মেইনলি হইল গিয়ে টাউনের মাঝে পড়ে গেছে।
টাউনের মাঝে পড়ে গেছে।
ও একটু ডিমান্ড বেশি সুরমা নদী আসলে হাসা কথা, সিলেট টাউনের মাঝে পড়ে গেছে।
আর এই বাড়িটা হইলো আপনারা চিনবা, আমরা যে এই বাড়িটা হইব আপনার, এই বাড়িটা আপনারা চিনবা, এই বাড়িটা হইলো আপনার সিলেট আমেরিকা পেজের একজন ভাই, ভাইয়ের নাম হইলো আবু সফন ভাই, অলি ভাই, টান বাড়ি, বুঝছো নি?
কুশিয়ারা নদী আসলে হবে, কুশিয়ারা নদী খানো গেছে হ্যাঁ
তাই লাইভটা দেখতে পারবেন না অলি ভাই, না অলি ভাই, আমরা অলি ভাই, আমরা ভাই, আমরা গেছে অলি ভাই, বুঝছো নি?
ভিডিও আমি খালি
অলি ভাই তাই গ্রুপের লাগে হইতে পারেন ডিজে, আমরা লাগে আমরা অলি ভাই।
হয়, আমরা লাগে অলি ভাই, বুঝছেন? তো আমরা যাইরাম কি আর খেয়ে আসুন জানাক্কা আপনারা।
ভালো আছেন নি? কিতা খবর? আপনারা 400-500 মানুষে দেখরা, বুঝছেন নি?
আচ্ছা দেখো।
ও আমরা এক চাচা আগে, বুঝছেন নি, মুরব্বী।
অনুভূতি ভাই সাহেব।
ও চাচা নে বাইস আপনি বলে হয়ে গেছে।